প্যারানর্মাল ইনভেস্টিগেটরের চরিত্র অভিনয় করছে। এটা আমি ছাড়াও তনুশ্রী, দেবরাজ, বিশু এবং ছোট্ট পরী কাজ করেছে, সৌভিক।
সব ঠিক আছে তো?
ওই ঘটনাটা ঘইটার আগে ওই বউটার লগে নাকি কিষান ঘইটাছিল।
এ বাড়ির মাটি অপবিত্র হয়ে গেছে।
নতুন ছবি এবং এই ছবিতে আপনাকে কীভাবে পাচ্ছি যদি একটু।
এটা একটা হরর ফিল্ম, আর আমি একজন প্যারানর্মাল ইনভেস্টিগেটরের চরিত্র অভিনয় করছি যে কোনো এক সময় পুলিশে কাজ করতো, কিন্তু এখন বিভিন্ন রহস্যজনক যে ঘটনাগুলো থাকে বা এখানে খুনের ঘটনা, তিনটে খুন হবে, তার ইনভেস্টিগেশন যদি তার মনে হয় যে যুক্তিগ্রাহ্য কোনো বাস্তবসম্মত ঘটনার মধ্যে দিয়ে হয়নি, তার মধ্যে অন্য কোনো আধিভৌতিক ব্যাপার স্যাপার রয়েছে, তাহলে সে বিভিন্ন যন্ত্রপাতি, গ্যাজেট এসবের মাধ্যমে সেটার ইনভেস্টিগেটেড ইনভেস্টিগেশনের চেষ্টা করে। এর বেশি বলা না মুশকিল, কারণ এই গল্পে এতগুলো টুইস্ট রয়েছে, আমি যদি এর থেকে বেশি বলি তাহলে গল্পে স্পয়লার দিয়ে দেওয়া হবে। এটা আমি ছাড়াও তনুশ্রী, দেবরাজ, বিশু এবং ছোট্ট পরী কাজ করেছে, সৌভিক এবং সিদ্ধার্থর এটা নির্দেশনায় এই কাজটা হয়েছে, মুর্শিদাবাদে হয়েছে কাজটা। প্রকৃতি, মুর্শিদাবাদের প্রকৃতিও এই ছবির সাথে ভীষণ রকমভাবে জড়িয়ে রয়েছে। যারা ছবিটা দেখবেন তারা এক ঝলক একদম নতুন ভিজুয়াল, না দেখা অনেক জায়গার মধ্যে দিয়ে ছবির বাকি গল্প বলাটা দেখতে পাবেন। আর সৌভিকের সাথে আমি এর আগে কাজ করেছি, সিদ্ধার্থর সাথে এই প্রথম কাজ। ভূত চতুর্দশীতে রিলিজ করতে চলেছে পরীমনি আপনার কাছের প্রেক্ষাগৃহে। যারা ভূতের ছবি, ভয়ের ছবি দেখতে পছন্দ করেন তাদের সবার কাছে এটা একটা বড় সুযোগ। হলে গিয়ে ছবিটা দেখুন প্লিজ।